নমস্কার, দীপ্ত মোটিভেশনে আমার সমস্ত দর্শক বন্ধুকে জানাই শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে নতুন ভিডিও শেয়ার করতে চলে এসেছি। বিষয়বস্তু খনার বচন, ঝড় বৃষ্টি বন্যার আগাম সংকেত। চৈত্রে কুয়া ভাদ্রে বান, নরের মুন্ডু গড়াগড়ি যান। অর্থাৎ যে বছর চৈত্র মাসে কুয়াশা আর ভাদ্র মাসে বন্যা হয়, সে বছর প্রচুর মানুষের প্রাণহানি হয়। পৌষে গরম বৈশাখে ছাড়া, প্রথম আষাঢ়ে ভরবে গড়া। এর অর্থ হলো, খনামা বলে গেছেন কত বছর আগে, যে বছর পৌষ মাসে গরম ও বৈশাখের ঠান্ডা পড়ে, সে বছর প্রথমে আষাঢ়ে প্রচুর বৃষ্টিপাত হয় এবং শ্রাবণে অনাবৃষ্টি হয়। বাদ দিয়ে বর্ষা, খনার বচন ফর্সা। শনি 7 মঙ্গল 3, আর সব দিন দিন। এর অর্থ খনামা বলে গেছেন, বর্ষাকাল বাদ দিয়ে অন্য সময় বৃষ্টি হলে, শনিবার বৃষ্টি শুরু হলে 7 দিন চলবে, আর মঙ্গলবার শুরু হলে 3 দিন চলবে, আর বাকি যে কোনো দিন শুরু হলে একদিন মাত্র স্থায়ী হবে। পূর্ণ আষাঢ়ে দক্ষিণা বয়, সেই বৎসর বন্যা হয়। এর অর্থ হলো, সারা আষাঢ় মাস ধরে দক্ষিণা বাতাস বইলে সেই বছর বন্যা হবেই। বামুন বাদল বান, দক্ষিণা পেলেই যান। এর অর্থ হলো, ব্রাহ্মণ ঠাকুরমশাইকে পুজো সমাপ্তির পর দক্ষিণা প্রদান করা হয়, তেমনি বাদল ও বান দক্ষিণা বাতাসে পেলেই চলে যায়। আমি ধান তেঁতুলে পান। এর অর্থ খনামা বলে গেছেন, যে বছর আমের ফলন বেশি হয় সে বছর ধান ভালো হয়, তেঁতুলের ফলন বেশি হলে বন্যা হয়।
দর্শক বন্ধুরা, আপনারা এরকমই ভিডিও পেতে প্লিজ আমার দীপ্ত মোটিভেশনটা সাবস্ক্রাইব করবেন আর সকলকে শেয়ার করতে ভুলবেন না।